SATURDAY THRILLER শর্বরীর সঙ্গে গল্প নয়, অভিজ্ঞতা, রোমাঞ্চের নতুন ঠিকানা।
আজকের গল্প লেখক অচিন্ত্যকুমার সেনগুপ্তের অকৃতজ্ঞ। অচিন্ত্যকুমার সেনগুপ্ত ছিলেন বাংলা সাহিত্যের এক শক্তিশালী লেখক, যিনি কবিতা, উপন্যাস, ছোট গল্প ও জীবনী রচনায় সমান দক্ষ ছিলেন। তিনি কল্লোল যুগের অন্যতম প্রধান লেখক হিসেবে পরিচিত। তার লেখায় গভীর মনন, ভাষার সৌন্দর্য আর মানব চেতনার নিখুঁত প্রকাশ দেখতে পাওয়া যায়। তার উল্লেখযোগ্য রচনা হল বেদে, কাকজ্যোৎস্না, অমাবস্যা, উত্তরায়ণ প্রভৃতি। তিনি সাহিত্য চর্চার পাশাপাশি দীর্ঘদিন বিচার বিভাগের সঙ্গেও যুক্ত ছিলেন। বাংলা সাহিত্যে তাঁর অবদান চিরস্মরণীয়। আজকে শুনছেন তাঁরই লেখা একটি অলৌকিক কাহিনী অকৃতজ্ঞ। গল্প নয়, অভিজ্ঞতা, রোমাঞ্চের নতুন ঠিকানা। আসুন SATURDAY THRILLER শর্বরীর সঙ্গে।
ছোট পাড়াগেয়ে শহর, ঢালা মাঠ, অনেকটা দূরে দূরে কয়েকখানা টিনের ঘর, ঘরগুলো ছুঁয়ে ছুঁয়ে আঁকা বাঁকা মাটির রাস্তা। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, পথে লোকজন নেই, একটা গরুর গাড়িও চলছে না। সবে সন্ধে, কিন্তু মনে হচ্ছে যেন মাঝরাত। মাঠের শেষ সীমানাতেই কেশব মজুমদারের বাড়ি। তেজারতি কারবার করে কেশবের বিস্তর পয়সা, কিন্তু হলে কি হবে, মনে তার সুখ নেই। তার মুখের চেহারা আজকের এই আকাশের চেয়েও ঘোরালো। তার সমস্ত বাড়িতে আজকের এই বিবর্ণ অন্ধকার যেন নিঃশ্বাস বন্ধ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। কদিন থেকেই এই অঞ্চলটায় ডাকাতি হচ্ছিল। পুরো খবর এসেছে কেশবের বাড়িতেও শিগগিরই ডাকাতের পদধূলি পড়বে। কেশব দিনে রাতে তটস্থ, যেন শুয়ে আছে সে কাঁটার বিছানায়। লাঠি, সোঁটা, হাতিয়ার, বন্দুক সব সে বিছানায় রেখে দিয়েছে, কিন্তু মনে তার তবু স্বস্তি নেই। চোখে একটু একটু ঘুম জড়িয়ে এলে মনে হয় গায়ে তার কে সুরসুরি দিচ্ছে। চোখ খুলে রেখে জেগে থাকলে মনে হয় পেছনের দেওয়ালে কার যেন এই ছায়া পড়ল।
তারপর আজ যা বৃষ্টি শুরু হয়েছে, প্রতিক্ষণে মনে হচ্ছে এই যেন কারা এলো, এই যেন শোনা গেল কাদের পায়ের আওয়াজ, গলার ফিসফিসানি। বৃষ্টির আর বিরাম নেই, জলে কাদায় রাত হয়ে উঠেছে ঘোলা। কেশবের স্ত্রী এলো তাকে অভয় দিতে, বললে, এবার শুয়ে পড়ো, ডাকাতদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, জলের মধ্যে তারা বিছানা ছেড়ে বাইরে বেরোবে। কেশব বলল, হ্যাঁ, এইবার শুয়ে পড়তে হয় বই কি, কিন্তু বাইরে কে দরজায় ধাক্কা দিচ্ছে না? কেশবের স্ত্রী খেঁকিয়ে উঠল, দরজায় তো নয়, তোমার মাথায় ধাক্কা দিচ্ছে। না না, শোনো কান পেতে, কে ডাকছে? ডাকাতরা তোমার নাম ধরে আদর করে ডাকতে যাবে না? কেশব চঞ্চল হয়ে উঠে দাঁড়ালো, ভীত অসহিষ্ণু গলায় বলল, আওয়াজটা আরো বেশি স্পষ্ট হয়ে উঠেছে। আশ্চর্য, তুমি শুনতে পাচ্ছ না? স্ত্রী ধারালো গলায় ধমকে উঠল, কি বুদ্ধি তোমার! ডাকাতরা তোমাকে দরজা খুলে দেবার জন্য সকাতরে অমন সাধবে কি না? তারা হুড়মুড় করে খিল কপাট ভেঙে চলে আসতে পারে না? হাওয়া, ওটা হাওয়ার শব্দ। না না, স্পষ্ট মানুষের গলা। লণ্ঠনটা উস্কে দিয়ে কেশব বন্দুকটা বাগিয়ে ধরল, বললে, কে? কোনো সাড়া নেই। স্ত্রী হেসে উঠল, ডাকাতরা তাদের নাম ধাম তোমাকে বলবে কি না? কি বুদ্ধি! কেশব আবার হাঁক দিল, কে? দরজার ওপার থেকে ভিজে মসৃণ গলায় কে বললে, আমি। ভয়ে সমস্ত ঘরটা যেন ছোট হয়ে এলো, লণ্ঠনের আলো যেন গেল কমে। দেওয়ালগুলো হেঁটে কেশবের চারপাশে সরে এলো, দাঁড়ালো ঘন হয়ে। প্রাণপণে সাহস সঞ্চয় করে কেশব বললে, কে? আমি কে? আমি মনীন্দ্র। মনীন্দ্র? কোন মনীন্দ্র? কেশবের গলা চিরে আওয়াজ বেরুল। ওপার থেকে রাত্রির অন্ধকার যেন কথা বলে উঠল, মনীন্দ্র, মণি, আপনার ভাইপো, ব্যান্ডেলে যে কাজ করত, যাকে আপনি ছেলেবেলা থেকে মানুষ করেছেন। দরজাটা খুলুন, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়?
কে? মণি? এতদিন পরে? উৎসাহিত হয়ে কেশব দরজা খুলতে যাচ্ছিল। স্ত্রী তাকে বাধা দিল। গলা নামিয়ে বললে, কে না কে মণির নাম ভাঁড়িয়ে এসেছে, খবরদার দরজা খুলো না বলছি, নইলে 3-4 বছর এদিকে যে মারায়নি সে বলা নেই কওয়া নেই হঠাৎ এসে দরজায় ঘা মারবে, তাই দুর্যোগের রাতে। কি বুদ্ধি তোমার! পাশের জানলাটার ছিটকিনি লাগানো ছিল না। মণি হঠাৎ ভিতর দিয়ে তার একখানি হাত বাড়িয়ে দিল, রোগা লিকলিকে সরু একখানি হাত। বললে, আলোটা নিয়ে আসুন, দেখুন সেই যে ছেলেবেলায় কবজির কাছটায় কেটে গিয়েছিল সেই দাগ স্পষ্ট অটুট আছে। খুলে দিন দরজা, জলে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলুন? আর সন্দেহ নেই, কেশব এক হাতে দরজা খুললে, আরেক হাতে বন্দুকটা সে বাগিয়ে ধরেছে। বিস্ময়ে বন্দুকটা হাত থেকে খসে পড়ে আর কি। সত্যি সত্যি সামনে মণি দাঁড়িয়ে। মণি হাসি মুখে বললে, আমাকে সম্বর্ধনা করবার অদ্ভুত আয়োজন দেখছি যে। লজ্জায় বিমর্ষ হয়ে কেশব বললে, মনে কিছু করিস নে, এদিকে আজকাল বড্ড ডাকাত পড়ছে, তাই সব সময় এমনি সাবধান হয়েই থাকি, কখন কি হয় বলা যায় না তো। মণি বললে, তা আমি জানি, তা জেনেই তো আমি এলাম। কেশব অবাক হয়ে বললে, কোত্থেকে এলি? এত রাতে ট্রেন? আমাদের কি? মণি তার শরীরটা বিস্তারিত করে বললে, আমরা সোজা হেঁটেই চলে আসতে পারি। মণি খিকখিক করে হেসে উঠল। সে চাকরিটা গেছে, কদিন এখানে ওখানে ঘোরাঘুরি করলুম, শুনলুম আপনাদের এখানে বড় বিপদ, তাই ভাবলুম একবার দেখা করে আসি। তা বেশ করেছিস। স্ত্রীকে সম্বোধন করে কেশব বললে, ওর জন্য কিছু খাবার ব্যবস্থা করো চট করে। মণি ব্যস্ত হয়ে বললে, না না, আমার খিদে নেই, শোবার জন্যে এখন একটা বিছানা পেলেই আমি খুশি। আপনারাও আর মিছিমিছি কেন জেগে আছেন, ঘুমোতে যান এবার। ডাকাত এলে আসবে, ভয় কি, আমি তো আছি। আমি তবে এত পথ ভেঙে এলুম কি করতে? মণির খুড়িমা মুখ বেঁকিয়ে বললেন, চাকরি খুইয়ে এখন থেকে এখানেই তবে শেকড় গাঁথিয়ে বসবে নাকি? কাকার ভাত খুব সস্তা পেয়েছ না?
না না, মণি গম্ভীর মুখে বললে, কাল ভোরেই আবার আমি চলে যাব, ভয় নেই। তবে এক রাত থেকে তুমি কি এমন সাহসের ভোজবাজি দেখাবে শুনি? খুড়িমা ঝাঁঝিয়ে উঠলেন, ডাকাতরা তো আর তোমার ফরমাস মতো আসবে না। তবু তো একটা রাত আপনারা নিশ্চিন্ত হয়ে ঘুমোতে পারবেন, সেইটাই বা কম কিসে? হ্যাঁ? মণি কিরকম অদ্ভুত করে হাসল, বলল, ঘুমে আমার চোখ জুড়িয়ে আসছে, শিগগিরই বিছানা করে দিন। এই বাইরের ঘরটাই বা মন্দ কি, আমার কিছুতেই আর ভয় নেই। খুড়িমা বিছানা পাততে লাগলো। কেশব মণির দিকে আপাদমস্তক নিরীক্ষণ করে বললে, এত জলের মধ্যে দিয়ে এলি, তবু এক ফোঁটা ভিজলি না তো মণি? সঙ্গে আমার এক বন্ধু আসছিল যে, সেই তো তার ছাতায় আমাকে এগিয়ে দিয়ে গেল। মণি এক লাফে বিছানায় শুয়ে পড়ল। আগা গোড়া একটা কাঁথা মুড়ি দিয়ে বললে, আপনারাও আর কেন মিছিমিছি জেগে আছেন? নরম ঠান্ডা রাত, এবার চমৎকার ঘুম আসবে। বাইরের ঘরে আমি তো রইলাম পাহারায়, তবে কিসের ভয়? আহা, যা টিংটিঙে চেহারা, তার বীরত্বের বহর দেখো একবার। খুড়িমা ঠাট্টায় কণ্ঠস্বর বিকৃত করে বললেন, খাটের নিচে দু একটা ইঁদুরের গর্ত আগে খুঁজে রেখো, নইলে চাকরি গেছে, প্রাণটাও যাবে আর কি। কাঁথার তলা থেকে মণি বোবা বিকৃত গলায় হেসে উঠল। বৃষ্টি থেমে গেছে, আকাশ এসেছে মরা মুখের হাসির মতো ফ্যাকাশে হয়ে। কেশবরা তাদের ঘরে গেছে। স্বামী স্ত্রীর মাঝে কেমন একটা আতঙ্কিত স্তব্ধতা। স্ত্রী বললে, ওই লোকটাকে যে তুমি পরিপাটি করে বিছানায় ঘুম পাড়িয়ে রেখে এলে, সত্যি ও তোমার ভাইপো তো? কেশব ভীত অথচ অবাক বিস্ময়ে বললে, বাহ, মণিকে তুমি চেনো না? চিনি তো, কিন্তু এতদিন বাদে খুড়ো খুড়ির সঙ্গে দেখা, কাউকে প্রণাম পর্যন্ত করলে না? চেহারা, গলার স্বর অবধি কেমন হয়ে গেছে, হাত পায়ের শিরা উঠে এসেছে, খাড়া খাড়া চুল, গালে গলায় হাড় ঠেলে বেরিয়ে এসেছে। ভালো করে লোকটার দিকে তাকিয়ে দেখেছিলে তো? কেশবের শিরদাঁড়াটা ভয়ে কনকন করে উঠল, অথচ মুখে সাহস এনে বললে, কি যে বলো তুমি, চাকরি বাকরি নেই, তাই দুর্ভাবনায় চেহারাটা খারাপ হয়ে গেছে। দেখছো না ডাকাতের ভয়ে আমি কেমন শুকিয়ে যাচ্ছি, ও কিছু নয়।
কেশবের স্ত্রী খাটো গলায় বললে, কিন্তু এসেই একেবারে লম্বা ঘুম দিল কেন? তাও মুখ চোখ ঢেকে। এমন কি একেবারে শীত পড়েছে? তোমাকে বলছি ও মণি নয়, পাছে মণি নয় বলে চিনতে পারি, তাই অমনি ঝুপ করে কাঁথার তলায় লুকিয়ে পড়ল। চলো, এখন ও হয়তো ঘুমিয়েছে। কাঁথার ঢাকনাটা আস্তে আস্তে তুলে চেহারাটা ওর একবার দেখে আসি। কেশবের হাত পা শিরশির করে উঠল। বোঝা গলায় বললে, আজ আর নয়, কাল ভোরে। কাল ভোরে তো ও চলেই যাবে, যা ঘটবার তা তো আজ রাতেই। কেশব অস্ফুট গলায় চিৎকার করে উঠল, এত কথা আগে বলনি কেন তবে? কেশবের স্ত্রী কণ্ঠস্বরকে ঝাপসা করে আনল, বললে, ও যেই হোক, আমার মনে হচ্ছে ওই ডাকাত। বলো কি, বলো কি? অন্ধকারে শূন্য চোখ মেলে কেশব বললে, ডাকাত গদিতে শুয়ে ঘুম দিচ্ছে? ও আগে থেকে এখানে রয়েছে দলের লোকেদের দরজা খুলে দিতে। তুমি দেখো আমার কথা ঠিক হয় কিনা, নইলে দেখলে না কথায় বার্তায় একখানা ভাব দেখালো যেন আজ রাত্রে আমাদের বাড়িতে ডাকাতি হবে বলেই ও এসেছে। কি করে জানলো ও এত কথা? আর কি বরফাট্টাই বাবা, আমাদের উনি বাঁচাবেন, সব অংশে শেষ করে দেবার মতলব। কেশব যেন বন্দি অসহায় একটা পশুর মতো গর্জে উঠল, এখন কি করা যায়? কেশবের স্ত্রী ঝামটা মেরে বলে উঠল, ঘুমোনো ছাড়া কি আর করা যাবে? সারা জীবন তো কেবল নাকে তেল দিয়েই ঘুমুলে। কেশব দেওয়ালের দিকে আরো একটু ঘন হয়ে সরে বসল, বললে, তুমি বলতে চাও মণি মামার সর্বনাশ করবে? আমি যাকে ছেলেবেলা থেকে মানুষ করলাম, মণি কিনা তাই বা কে জানে? আরো কাটুক না খানিকটা রাত। আরো খানিকটা রাত কাটল, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ঘরটা ঘুমে একেবারে মুছে গেছে, একটি নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না। দেওয়ালে পিঠ দিয়ে বসে থাকতে থাকতে কেশবের হালকা একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ তুমুল একটা গোলমালে তার হাড়ে হাড়ে ঠোকাঠুকি লেগে গেল। গোলমালটা যেন কিসের, স্পষ্ট সে কিছু ধারণা করতে পারল না। স্তম্ভিত হয়ে একতাল মাংসের মতো বসে রইল। মনে হলো মরবার আগের মুহূর্তে মানুষ বুঝি এমনই স্তব্ধ হয়ে যায়।
তার গায়ে একটা ধাক্কা মেরে তার স্ত্রী বললে, শুনতে পাচ্ছ না বাড়িতে ডাকাত পড়েছে? কেশব মূর্ছাহতের মতো বললে, কোথায়? গোলমালটা ঠিক আক্রমণের জয়োল্লাস নয়, যেন পলায়মান কতগুলি লোকের ভীত কাতর আর্তনাদ। গোলমালটা বাড়ির মধ্যে না এসে ক্রমশ যেন দূরে সরে যাচ্ছে। ব্যাপার কি? কেশব সাহস পেয়ে বলে উঠল, বন্দুক, আমার বন্দুক। বন্দুকের দরকার ছিল না। চিৎকারটা তখন রাস্তা ছেড়ে মাঠে পড়েছে। বাইরের ঘরে কেশব জানলা খুললে। বৃষ্টির পর আকাশে তখন ঘোলাটে একটু জ্যোৎস্না। সেই আবছা আলোয় স্পষ্ট দেখা গেল একদল লোক ঊর্ধ্বশ্বাসে প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছে, ঝোড়ো হাওয়ার চেয়েও দুর্দান্ত বেগে। এক একবার তারা পেছন ফিরে তাকায়, কি দেখে তারা কে জানে, আবার মাঠের উপর দিয়ে এলোপাথাড়ি ছুটতে থাকে। ওই এলো, ওই এলো, ওই এলো ধরতে, সবার মুখে সেই ভয়ার্ত চিৎকার। কেশবের স্ত্রী বললে, এত গোলমাল, রাস্তায় লোকজন জমে গেল, আর তোমার বীর ভাইপোর এখনো ঘুম ভাঙল না? উনি নাকি এসেছিলেন আমাদের ধনে প্রাণে রক্ষা করতে। কেশব খাটের কাছে এগিয়ে এসে হুঙ্কার দিলে, মণি! কাঁথাটার কোথাও এতটুকু কুঁচকাল না পর্যন্ত। মণি! কে কাকে ডাকছে? কেশব এক হ্যাঁচকা টানে কাঁথাটা তুলে ফেলল। কোথায় মণি? সমস্ত বিছানাটি তেমনই সাদা, তেমনই পরিপাটি, কোথাও একটা রেখা পর্যন্ত নেই। কি ব্যাপার? বাইরে এসে দেখা গেল ডাকাত সত্যি এসেছিল। অনেক কিছুর চিহ্ন তারা ফেলে গেছে, ছোড়া, শাবল, মুখোশ, লোহার ছোট ছোট ডান্ডা, এমনকি এক পাটি জুতো। পালাবার তাড়নায় কারোরই কোনো দিশা ছিল না। কিন্তু মণি গেল কোথায়? কেশবের স্ত্রী বললে, এই সামান্য ব্যাপারটা তুমি বুঝতে পারছো না? পুলিশ কোথাও এদিকে টহল দিচ্ছিল হয়তো, তাই দেখে ডাকাতরা চোঁচা ছুটে পালিয়েছে। আর উনি, তোমার মণি হচ্ছেন ডাকাত দলের সর্দার। কি করে আর শুয়ে থাকেন বলো? ওদের সঙ্গে উনিও দিলেন দৌড়। কেশব হতভম্ব হয়ে বলল, তাই হবে। তাই যদি না হবে তবে ও ফিরে আসতো না? ডাকাত তাড়িয়ে দেবারই যদি ওর মুরদ থাকতো তবে নিজে ও সেই সঙ্গে পালিয়ে যাবে কেন?
ঠিক বলেছ, নইলে ওই বা সেই সঙ্গে পালিয়ে যাবে কেন? কেশবের এতক্ষণে বুদ্ধি খেলল। পরে ঢোক গিলে বলল, কিন্তু কিছু নেবার চেষ্টা না করে দলকে দল পগার পার হয়ে গেল, এও তো একটা রহস্য বটে। রহস্য না হাতি? কেশবের স্ত্রী মুখ ঘুরিয়ে বলল, না পালালে দেখতে কখন তোমার ভাইপোই তোমার বুকে ছুরি বসিয়ে দিত। দেখো না, আসুক না পুলিশ, দলের সর্দারকে যখন টানতে পেরেছি তখন আর ভাবনা নেই। সকালবেলা যথাসময়ে পুলিশ এলো। কেশব মনীন্দ্রের নাম ধাম জ্ঞাতি গোষ্ঠী সব পরিচয় দিয়ে হঠাৎ বেদনায় উচ্ছ্বসিত হয়ে উঠল। কি অকৃতজ্ঞ ভাবুন, আমি তাকে ছেলেবেলা থেকে মানুষ করেছিলুম, সে এসেছিল আমারই বুকে ছুরি বসাতে, তাকে দিলুম আশ্রয়, আর তার কিনা এই মতলব ছিল। কেশবের স্ত্রী ঘর থেকে মুখ ঝামটা দিয়ে বলে উঠল, আমি তো তখনই বলেছিলুম ডাকাতের সর্দার, ওর 10টি বছর জেল চাই দারোগা বাবু, হাড়ে হাড়ে শয়তান, নইলে কোনোদিন কেউ খুঁড়োর বুকে ছুরি তুলতে পারে? হ্যাঁ, ছুরি প্রায় বুকে বসাচ্ছিল আর কি, আর 1 ইঞ্চি নামলেই সাবার, ভাবতেই গায়ে কাঁটা দিচ্ছে। দারোগা বাবু জিজ্ঞাসা করলেন, আপনি কি করলেন? কেশব লাফিয়ে উঠল, বন্দুক, আমার বন্দুক হাতে না, খপ করে তাই উঁচিয়ে ধরল, ব্যাস ভয় সে চেঁচিয়ে উঠল, মুখ থেকে মুখোশ গেল খসে। স্পষ্ট দেখলুম মনীন্দ্র ব্যান্ডেলে সে কাজ করে, আমার আপন ভাইপো। রাতে যে ঘরে লণ্ঠন জ্বালিয়ে রাখি তাকে চিনতে দেরি হবে কেন? তারপর ছুট দিল লম্বা, যা ছিল যন্ত্রপাতি সব গেল ফেলে। কেশব গর্বে টকবক করে উঠল, বন্দুকের সঙ্গে পারবে কেন? ঘোড়াটা টিপতে গেলুম দারোগা বাবু, পারলুম না, শত হলেও তো নিজের বংশের রক্তপাত। কেশবের স্ত্রী ঘর থেকে খেঁকিয়ে উঠল, বাবু আমি তো বারণ করলুম ছুটতে বন্দুক। হ্যাঁ, কেশব মুখ কাঁচুমাচু করে বললে, বলার তো আর অপেক্ষা রাখে না, ওর পরামর্শ শুনেই আমাকে কাজ করতে হয়। দারোগাবাবু বললেন, কিছু নিতে পারেনি তো? নেবে? কেশব বুক চিতিয়ে দাঁড়ালো, নিক না, নিক না দেখি কতখানি বুকের পাটা।
দারোগাবাবু যন্ত্রপাতি সব কুড়িয়ে নিলেন, থানায় জমা দিতে বললেন, ওদের সহজেই ধরে ফেলতে পারবো, অনেক কিছু ক্লু পেয়ে গেলাম। এর আগে কোথাও একটা পায়ের দাগ পর্যন্ত পাওয়া যায়নি, অথচ বন্দুক সব বাড়িতেই তো ছিল। কেশব অহংকারে স্ফীত হয়ে বললে, বন্দুক থাকলেই তো চলে না, তাকে বাগিয়ে ধরবার কায়দা জানা চাই। দারোগাবাবু যাওয়ার আগে বললেন, এই গ্যাং ধরাতে পারলে দেশের একটা খুব স্থায়ী উপকার করা হবে কেশববাবু। আপনার সাহস ও কৌশলকে পুরস্কৃত করতে পারলে আমরা খুশি হব। আপনার ভাইপোর খোঁজে আজই আমরা ব্যান্ডেলে লোক পাঠাচ্ছি। আর এই যে এক পাটি জুতো দেখছেন, তা থেকে এর মালিককে খুঁজে পেতে আমাদের দেরি হবে না। আবার রাত এলো ঘনিয়ে। আজকে আর বৃষ্টি নয়, ফুটফুট করছে জ্যোৎস্না, এলোমেলো হাওয়া দিচ্ছে। লণ্ঠন নিভিয়ে কেশব বাইরের ঘরে তার মশারির মধ্যে এসে ঢুকল। চারিদিক ভালো করে গুঁজে সে নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ল। হাত, হাত তেমনই রোগা সিটে লিকলিকে, আঙুলগুলি সাপের মতো পিছল, আঁকা বাঁকা। আঙুলগুলি তার গলার উপর আলগোছে সুরসুরি দিচ্ছে। প্রাণপণে চোখ বুজে সমস্ত শরীর কঠিন করে কেশব চেঁচিয়ে উঠল, কে? দাগ। মশারির বাইরে থেকে স্পষ্ট উত্তর এলো, আমি। চিনতে পারছেন না? এই দেখুন দাগ, কবজির। কেশব ভয় ভয় চোখ মেলল। মশারির বাইরে কারুর কোনো অস্তিত্বের ভাব নেই। বন্দুক, আমার বন্দুক! কেশব ধড়মড় করে উঠে বসল, নামতে গেল খাট থেকে। মশারি তুলতে যাবে, অমনি আবার তার বুকের ওপর সেই হাতটা লোলুপ হয়ে উঠল। কে বললে আমি আপনাকে খুন করতে এসেছিলাম? আমি খুবই অকৃতজ্ঞ না? স্পষ্ট পরিচিত রাত্রির কণ্ঠস্বর। কিন্তু কেশব চেয়ে দেখল ঘরে বাইরে ঝিমঝিম করছে শূন্যতা। বন্দুক, আমার বন্দুক, বন্দুক নিয়ে এসো শিগগিরই। কেশব স্খলিত পায়ে নিচে এলো, ছুটে গেল দরজার দিকে। পা দুটো নিমেষে পাথর হয়ে গেল। দরজার কাছে একটা চেয়ার টেনে মণি এলিয়ে বসে আছে। হে কি, মণি যে, তুমি কোত্থেকে? কেশব একেবারে বসে পড়ল।
মণি নির্লিপ্ত গলায় বলল, কাল যেখান থেকে এসেছিলাম। কি মনে করে এসেছ জিজ্ঞেস করতে পারি? ধরা দিতে এসেছি। আপনি থাকতে পুলিশ কেন আর কষ্ট করে বলুন? পুরস্কারটা আপনারই হোক। আহা হা, সে কি কথা, তুমি আমার ভাইপো, তোমাকে ধরিয়ে দেব কি? বসো, তোমার খুড়িমাকে ডেকে আনি। কেশব ভিতরে চলে যাচ্ছিল। বন্দুক আনতে যাচ্ছেন? মণি হেসে উঠল। পারবেন না, বসুন বসুন এখানে। একটা কথা বলি? কেশব কাঁপতে কাঁপতে বলল, কি? কাল আমি ডাকাতদের তাড়িয়ে দিয়েছিলুম। আপনি আমাকে মানুষ করেছিলেন, সেই কথা আমি ভুলিনি। কিন্তু কি করে তাড়ালে? কেশব ভয়ে একেবারে ছাই হয়ে গেছে। আমি ম্যাজিক জানি, ম্যাজিক, ম্যাজিক জানি। <laughs>